আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি জমজম সুইস ব্র্যান্ডের লাক্সারি কালেকশন নিয়ে আসছি। কটন লাক্সারি কালেকশন হবে এগুলো, হেভি এমব্রয়ডারি কাজ করা হবে। ওড়নাগুলো আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস টাইপের ড্রেসগুলো দেখাবো। পাকিস্তানি জেনুইন ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং। এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করবেন। শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইনের মধ্যে আপনার কালার হবে। ফার্স্ট আপনার হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশ টাইপের কালার হবে। এখানে আপনার হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, আর পুরোটা সুতার কাজের মধ্যে হবে, ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজের মধ্যে আছে। বডি ফ্রি সাইজ আছে, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচে এবং ব্যাক সাইডের নিচে আপনার এটা বসে নিতে হবে। Body free size fifty plus করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার ছিটা এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। এটা প্রায় পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার কাপড়টা আলাদা আছে, ফুল স্লিভ কাপড় করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা, আর ওড়নাটা হবে এটা। ওড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা, এখানে চিকেন কারি টাইপের কাজ হবে, সেম কালার সুতার কাজ করা আছে। আর পুরো ওড়নার মধ্যে আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন। এখানে আপনার কন্ট্রাস্ট কালার মাল্টি কালার সুতার কাজ করা হবে। এটার মধ্যে আপনার টোটাল আপনার ছয়টা ছয়টা কালার হবে। এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার হবে, ডিজাইন সেম হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। হেভি এমব্রয়ডারি কাজ করা হবে, Zamzam Swiss Pakistani luxury collection হবে, অরিজিনাল পাকিস্তানি কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আগেরটার মতোই কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, হাতের কাপড়টা এখানে আছে, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন, এটা হবে ওড়নাটা। অল ওভার আপনার কাজ করা আছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, সফট শিফনের মধ্যে এটা হবে। এটা হচ্ছে একটা কালার হবে। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে হবে, লাক্সারি কালেকশন। গলাটা আপনার নিজের মতো করে ডিজাইন করে নেবেন। সাইডে কিন্তু এক্সট্রা লোয়ার প্যানেল আছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডের জন্য। হাতার চাইলে আপনার ব্যাক সাইডে না দিয়ে হাতার পার্টে আপনার প্যানেলটা দিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত লেন্থ হবে। বডি ফ্রি সাইজ আছে, ফিফটি ফিফটি প্লাস প্লাস আপনারা করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাপড় আছে। ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না হবে। এটা হবে দুপাট্টাটা, গর্জিয়াস শিফন টাইপের ওড়না হবে, বড় ওড়না আছে। এটা হচ্ছে একটা কালার। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা হচ্ছে ডিপ পিঙ্ক টাইপের কালার হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে। এটা ফুললি আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে, কোনো প্রিন্ট হবে না, অল ওভার আপনার কাজ করা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে প্লেন হবে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে স্লিভসের কাপড়, আর ওড়নাটা হবে এটা লাক্সারি কালেকশন, আনস্টিচড কালেকশন আছে, আপনার মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার হবে। এগুলো প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো করে, পাঁচ হাজার পাঁচশো টাকা করে হবে। পাকিস্তানি জমজম সুইস লনের মধ্যে এমব্রয়ডারি কালেকশন হবে, হেভি ওয়ার্ক করা, প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো করে, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো। এটা হবে আর একটা কালার হবে, ডিজাইন সেম, কালার চেঞ্জ হবে, একেবারে ফিনিশিং কাজ করা আছে, যেগুলো রেপ্লিকা মাস্টার কপিতে এরকম ফিনিশিং আপনারা পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, লং ড্রেস হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে আপনার এটা শিফনের মধ্যে দুপাট্টা হবে, জর্জেট না, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে ওড়না হবে। আঁচল পার্টে আপনার হেভি কাজ করা আছে, পুরো ওড়নার মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো। লাস্ট আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার হবে। প্রত্যেকটা কালারই সুন্দর, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা লং সুইসের মধ্যে কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইড, প্যান্টের কাপড় হচ্ছে প্লেন, হাতার পার্ট হবে এটা স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে শিফন, গর্জিয়াস শিফনের মধ্যে পাকিস্তানি সুইসের মধ্যে লাক্সারি কালেকশন। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো করে। শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এছাড়া ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আপনারা নক দিয়ে অর্ডার করতে পারেন, অথবা শপে চলে আসবেন মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।